দিন থাকিতে আল্লাহর নাম নিও পাগল মনরে, দিন থাকিতে আল্লাহর নাম নিও। তুমি পাও যদি মোর নবীর দেখা, পাও যদি মোর নবীর দেখা, কুলেতে বসাইও পাগল মনরে, দিন থাকিতে আল্লাহর নাম নিও, দিন থাকিতে আল্লাহর নাম নিও পাগল মনরে, দিন থাকিতে আল্লাহর নাম নিও। রাত্র নিশিকালে তুমি নিরলে বসিও, রাত্র নিশিকালে তুমি নিরলে বসিও, সরল মনে সরল প্রাণে, সরল মনে সরল দেনে আল্লাহরে ডাকিও পাগল মনরে, দিন থাকিতে আল্লাহর নাম নিও, দিন থাকিতে আল্লাহর নাম লইও পাগল মনরে, দিন থাকিতে আল্লাহর নাম নিও। প্রেমের দেশে যায়া তুমি প্রেমে মজা রইও, প্রেমের দেশে যায়া তুমি প্রেমে মজা রইও, ভাবের একজন মানুষ পাইলে, ভাবের একজন মানুষ পাইলে, ভাবের কথা কয়ো পাগল মনরে, দিন থাকিতে আল্লাহর নাম লইও, দিন থাকিতে আল্লাহর নাম নিও পাগল মনরে, দিন থাকিতে আল্লাহর নাম নিও। তুমি পাও যদি মোর নবীর দেখা, পাও যদি মোর নবীর দেখা, কুলেতে বসাইও পাগল মনরে, দিন থাকিতে আল্লাহর নাম নিও, দিন থাকিতে আল্লাহর নাম নিও পাগল মনরে, দিন থাকিতে আল্লাহর নাম নিও।